6 দাঁত। 6 দাঁত, 4.5 লক্ষ দাম রাখছে ভাই, কেবল নিয়ে আসলো, কাস্টমারে এখনো দাম দেয় নাই। চাচা কত দাম চাচ্ছেন এটার?
220।
2,20,000। কাস্টমারে কত বলে?
ভাঙ্গিবে কয় বা
200 ভাঙতে বলে। দাঁত কয়টা আছে?
6।
6 দাঁত। দর্শক, একটা 4 দাঁত, একটা 6 দাঁত। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
এই দিচ্ছে 2 লাখ 20 30।
কেমন দাম দিচ্ছে? 2,20,000-30 দাম দেয়। এগুলো দাঁত মনে হয় কেমন আছে? সালামু আলাইকুম। এই যে সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা। এটা পাঁচবিবি গরু মহিষের হাট, যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। দর্শক, বলদ গরুর আমদানি মোটামুটি ভালো হয়ে থাকে। ঠিক আছে দর্শক, কেবল হাটটা লাগতেছে, দেরি করবো না, সংক্ষেপে এরকম যে একটা বলদ জোড়ার দাম জানবো যে আজকে হাটে এগুলো বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে।
বালক গরু বাজার কম।
নতুন কোন দর্শক চ্যানেলটা এখনও যুক্ত হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন, কেননা যে প্রতিনিয়ত ভিডিওগুলো করিও সারি আপনাদের জন্য। কেননা একটা লাইক অতীব জরুরি মনে করি, একটা লাইক অনেক বড় উৎসাহ করে ভিডিওগুলো করতে আমাদের। ঠিক আছে দর্শক, এখান থেকে দাম জানা শুরু করে দেবো, গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। আচ্ছা, সালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন জোড়াটার?
আছে 2 লাখ 20।
2,20,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
তো 1 লাখ 80 ভাঙিব কয়, 80 কয়।
1,80,000, 85 এরকম দাম বলে। দাঁত কয়টা করে আছে?
4 দাঁত।
4 দাঁত। একটা আইডিয়া দিতে হবে যে আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে।
দেখি দিন আর কিছু আগে নাকি।
বুঝতে পারছি, মানে 80-র একটু উপর যেতে হবে, 180-র উপর যেতে হবে, তারপরে বিক্রি হবে। মার্শাল্লাহ, কালার ভালো আছে, বিক্রি হতে পারে ইনশাল্লাহ। দেখি তো হরতাল অবরোধের কারণে দূর দূরান্ত কোনো ব্যাপারী পার্টি না আসায় মানে বলদ গরু বেচা কেন অনেকটা কম, কেন আমাদের এলাকার লোক তো বলদ গরু খুব কম কিনে। কুমিল্লা, ফেনী, নোয়াখালী এ সাইডকার ভাইরা অনেক বেশি বলদ কিনে। এটা গঠন ভালো আছে। কত দাম চাচ্ছেন এটার?
300
3 লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমারের দাম দিচ্ছে কেমন দাম দিচ্ছে?
হচ্ছে 40 250।
2,40,000, 250। দাঁত কয়টা করে আছে বাবা?
আর দিয়ে
দর্শক জোয়ান হয়ে গেছে, 40 2.5 লক্ষ দাম বলতেছে। খুবই আমদানি দর্শক, পাটি নাই, পাটি খুবই শূন্য হয়ে গেছে, পাটি ছাড়াই হাটটা। পাটি থাকলে ভালো হতো, পাটি নাই যেহেতু, শুধু আমদানি হয়েছে কালেকশান, বড় বড় ছোট অনেক বড়দের আমদানি কালেকশান হয়েছে। ভাইজান কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
4.5 লক্ষ। কাস্টমারের দাম দর দিচ্ছে, কেবল নিয়ে আসলেন তাই না? দাঁত কেমন আছে ভাইয়া? 6 দাঁত। 6 দাঁত, 4.5 লক্ষ দাম রাখছে ভাই, কেবল নিয়ে আসলো, কাস্টমারে এখনো দাম দেয় নাই। কেননা এটা 3 লক্ষতে বিক্রি হবে। সামনে শনিবার একটা উঠছিল, 3 লক্ষতে বিক্রি হয়ে গেছে। তো গঠন ভালো আছে, বড় অনেক বড় বিগ সাইজের, হাড্ডিসার নয়, মাংস আছে মোটামুটি ভালো। চাচা কত দাম চাচ্ছেন এটার?
220।
2,20,000। কাস্টমারে কত বলে?
ভাঙ্গিবে কয়বা
200 ভাঙতে বলে। দাঁত কয়টা আছে?
ছাড় আগে
6 দাঁত। দর্শক একটা 4 দাঁত, একটা 6 দাঁত, 200 ভাঙতে বলে কাস্টমারে। মাশাআল্লাহ সুন্দর আছে গঠন। পিছন থেকে দেখা যাচ্ছে না, সামনে থেকে শিংডালার জন্য বললাম, শিংডালাটা সুন্দর আছে। তো এরকম অনেক আমদানি কালেকশন হয়েছে বলদ গরুর, মাশাআল্লাহ যথেষ্ট ভালো ভালো আমদানি কালেকশন দেখা যাচ্ছে। হ্যাঁ, এটার দাম কেমন চাচ্ছেন জোড়াটার?
200।
200 চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মানে কেমন দাম দর দিচ্ছে?
200 নামা।
2 লক্ষ নামা দিচ্ছে তাই না? দাঁত কয়টা করে আছে? দাঁত 8টা, দাঁতে ফুল। একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে এটা? দর্শক 170-80 হলে বিক্রি হবে আজকের বাজারে। কোয়ালিটি ভালো আছে, এটার দাম জানলাম, এটারও কোয়ালিটি ভালো আছে মার্শাল্লাহ। দর্শক বৃষ্টি পড়তেছে, বৃষ্টিটা শেষ হলে ভিডিও শেষ করে দেবেন ইনশাল্লাহ। এটা একটু দাম জানি। এটাও বিশাল বড়, গঠন ভালো আছে, মাংস আছে হিউজ, প্রচুর মাংস আছে এটা, মাংস কিন্তু বিখ্যাত। কত দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাই 60।
60,000, 260। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
40।
240 দেয় তাই না? দাঁত কয়টা করে আছে?
4 দাঁত।
4 দাঁত মার্শাল্লাহ। একটা আইডিয়া দিতে হবে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে এটা?
55।
55। দর্শক মার্শাল্লাহ 55 হলে আজকের বাজারে বেচা কেনা হবে এটা, 55-এর কম হলে হবে না। দর্শক ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, আমি আশা করছি বৃষ্টি অপেক্ষা করে ভিডিও করতেছি। অবশ্যই একটা লাইক দেবেন দর্শক, একটা লাইক অনেক বেশি অনেক বেশি উৎসাহ করবে এই ভিডিওগুলো করতে আমাদের। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
250।
2.5 লক্ষ চাওয়া হচ্ছে।
250।
হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
200 দাম বলে।
2 লক্ষ বলে তাই না? দাঁত কয়টা করে আছে?
দুই দাঁত আর চার দাঁত।
2 দাঁত 4 দাঁত। একটা আইডিয়া দিতে হবে আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
20 হলে বেচবো।
20 হলে বিক্রি হবে মার্শাল্লাহ। দর্শক আজকের বাজারে 20 হলে বিক্রি হয়ে যাবে। পাটি নাই দর্শক, বলদের আমদানি ঠিক আছে, পাটি পত্র নাই বলতেই চলে। হরতাল অবরোধের কারণে হাটে পাটি শূন্য হয়ে গেছে, নতুন কোনো ব্যাপারী পাটি হাটে ঢোকে নাই। কাস্টমার ওটা পাটি কাস্টমার এক জিনিসই নাই, শূন্য হয়ে গেছে হাটটা। যারা পুরাতন তারা ঢুকে, নতুন কোনো পার্টি ঢুকতেছে না হাটে।
ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার?
3 লাখ।
3 লক্ষ। কাস্টমারের দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে। 2 লাখ 20 30।
2 লক্ষ 20-30 দাম দেয়। এগুলো দাঁত মনে হয় কেমন আছে?
দাঁত নয়া জীবন।
নোয়া জোয়ান হয়ে গেছে। একটা আইডিয়া দিবেন ভাইজান, আজকের বাজারে কত টাকা হলে এই জোড়াটা বিক্রি করা যেতে পারে?
2.5 60।
2.5 60। দর্শক 2 লক্ষ 50 60 হলে বিক্রি হবে এই জোড়াটা। বড় আছে, লম্বা লম্বা চওড়া বিশাল বড় আছে। তো আপনারা দেখবেন দর্শক, দেখে শুনে চয়েস করে পছন্দ করে নিতে হবে আপনাদের। মার্শাল্লাহ খুবই ভালো এলা, অনেক কালেকশান, কিন্তু পাটি নাই। পাটি শূন্য হাট, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে থাকা যাবে না, কেন যে বৃষ্টির জন্য হাটটা এলোমেলো হয়ে গেল। এই দেখেন সব গরু নিয়ে যাচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি অপেক্ষা করে দাম জানতেছি আমি। এটা শেষ করে দেবো দর্শক। কেমন দাম চাচ্ছেন জোড়াটার বলতে হবে? কত দাম চাচ্ছেন এই জোড়াটার?
200।
2 লক্ষ। কাস্টমারের দাম তো দিচ্ছে, এখনো দেয়নি। দাঁত মনে কেমন আছে?
পানি নেবে দেড়শো হরতাল পানি।
হ্যাঁ পাটি নাই, জি আমি জানি দর্শক, হরতালের কারণে পাটি নাই ব্যাপারীরা বলতেছে। তো তবে দাঁত মনে কয়টা আছে? দাঁত কয়টা আছে? দাঁত কয়টা করে?
দাঁত 6 দাঁত।
6 দাঁত করে দর্শক, 6 দাঁত করে বয়স আছে। তো বৃষ্টির জন্য ভিডিওটা লেন্দি করতে পারলাম না দর্শক। এই যে ভাইজানের ছাতার নিচে আছে আমি, হাতটা এলোমেলো হয়ে গেল। 6 দাঁত বয়স আছে, কেবল নিয়ে আসলো, পাটিরা দাম দর করে নাই। তো দর্শক শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোন একটা হাটে, অবশ্যই এরকম নয়তো এর চাইতে ভালো অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।